কবি শরদিন্দু কর্মকারের লেখা কবিতা পাগলি মা। পাগলিটা যে মা হয়েছে, মা হয়েছে ওর দেহ, গভীর রাতে বাবা হলো কে তার খোঁজ রাখেনি কেহ। দশ মাস দশটি দিন কেটে গেছে নিমেষ গুনতে, অবাক হলো না কেউ ওই পাগলিটাকে মা শুনতে। পিশাচটা যে ভুলেছে সব, আজ সে নিঃশঙ্ক, পাগলিটা যে মা হয়েছে এ সমাজের বড় কলঙ্ক। পথের ধারে ধুলার পরে বেড়ে ওঠে অভাগা শিশু, তবু পাগলি মায়ের ওই শিশুকে এ সমাজ বলে না যিশু। পাগলিটা যে ভোলেনি তবু মাতৃত্বের দাম, দুধের শিশু পেল না তবু আপন পিতার নাম। পাগলিটা যে মা হয়েছে, মা হয়েছে ওর দেহ, গভীর রাতে বাবা হলো কে তার খোঁজ রাখেনি কেহ। গভীর রাতে বাবা হলো কে তার খোঁজ রাখেনি কেহ।